Hello my dear friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে ঈদের দিনে সবাইকে ঈদ মোবারক এবং পবিত্র ঈদের শুভেচ্ছা রইল সবাইকে। সেই ঈদ উপলক্ষে একটি মুভি আলোচনা করব, সেটি হচ্ছে পাকিস্তানি মুভি ঈদ মোবারক। উনিশশো পঁয়ষট্টি সালে মুক্তিপ্রাপ্ত একটি মুসলিম সামাজিক চলচ্চিত্র, যা এস এম ইউসুফ পরিচালিত এবং ফয়াজ হাশমির রচিত গল্পের উপরে ভিত্তি করে নির্মিত। চলচ্চিত্রটিতে ওয়াহিদ মুরাজ, জেবা হাবিব এবং রুকসানা প্রধান চরিত্রে অভিনয় করেছেন। চলচ্চিত্রটি ঈদ উৎসবকে কেন্দ্র করে একটি পরিবারের মধ্যে পারস্পরিক ভালোবাসা, ভ্রাতৃত্ব এবং সম্মানের কাহিনী তুলে ধরে। মুভির শুরুতে আমরা দেখতে পাই আজিম ও তার ছোট ভাই নাদিম একসাথে বসবাস করে। তাদের বাবা মা অনেক আগেই মারা গেছে। আজিম সবসময় তার ভাই ও পরিবারের ভালো থাকার জন্য কাজ করে থাকেন। তিনি তার চাচাতো বোন তাহিরাকে ভালোবাসেন এবং বিয়ে করার ইচ্ছে পোষণ করেন। তাহিরাও নাজিমকে পছন্দ করে। নাদিম প্রেমে পড়ে নাহিদের, যে এক ধনী ব্যবসায়ীর মেয়ে। প্রথম দিকে নাহিদের বাবা এই সম্পর্ক মেনে নিতে চায় না, কারণ আজিম ও নাদিম খুব সাধারণ পরিবার থেকে আসে। কিন্তু পরবর্তীতে কিছু ঘটনার পর তিনি নাদিম ও নাহিদের বিয়েতে সম্মতি দেন। একসঙ্গে তাহিরার জন্য এক ধনী ও শিক্ষিত ডাক্তারের বিয়ের প্রস্তাব আসে। ঈদের দিন আনন্দমুখর পরিবেশ কাটছিল, কিন্তু হঠাৎ তাহিরা একটি দুর্ঘটনার শিকার হয় এবং তার পা চিরতরে আঘাতপ্রাপ্ত হয়। ফলে তার জন্য ঠিক হওয়া বিয়ের প্রস্তাব বাতিল হয়ে যায়। এই ঘটনার পর পরিবারের পরিবেশ বদলে যায়। নাদিম ও নাহিদের বিয়ের পর কিছু ভুল বোঝাবুঝি তৈরি হয়। না নাহিদ মনে করে তার স্বামী ও শ্বশুরবাড়ির লোকজন তাকে অবহেলা করছে। এতে করে পরিবারের মধ্যে দ্বন্দ্ব বাড়তে থাকে এবং এক পর্যায়ে নাদিম ও নাহিদ আলাদা হয়ে নাহিদের বাবার বাড়ি চলে আসে। নাহিদের বাবা একদিন এক বড় পার্টির আয়োজন করেন, যেখানে ঘোষণা করা হয় যে তার সম্পত্তি নাদিমের নামে করা হবে। কিন্তু ঠিক তখনই পুলিশ এসে নাহিদের বাবাকে গ্রেপ্তার করে, কারণ তিনি বেআইনি ওষুধের ব্যবসার সঙ্গে জড়িত ছিল। নাদিম ও ভুলভাবে ফেঁসে যায় এবং তাকে গ্রেপ্তার করা হয়। অন্যদিকে আজ আজিম ও তাহিরা এক দুর্ঘটনা কবলে পড়ে এবং তাহিরা হারিয়ে যায়। পরে সে এক ডাক্তারের বাড়িতে আশ্রয় নেয়। একদিন এক ইসলামিক মিলাদ মাহফিলে সে তার হারিয়ে যাওয়া পরিবারের সাথে পুনরায় মিলিত হয়। আজিম পুলিশ স্টেশনে গিয়ে তার ভাই নাদিমকে মুক্ত করেন। পরে তিনি তাহিরাকে বিয়ে করেন এবং পুরো পরিবার আবার একত্রিত হয়। সব ভুল বোঝাবুঝির অবসান ঘটে। ঈদের দিন আবার সবাই একসাথে মিলিত হয়। তারা বুঝতে পারে যে পারিবারিক বন্ধন এবং ভালোবাসাই জীবনের সবচেয়ে বড় শক্তি। এই গল্পটি একটি পারিবারিক সম্পর্ক, আত্মত্যাগ।
ও ভালোবাসা শক্তিকে তুলে ধরে, যেখানে ঈদ শুধু একটি উৎসব নয়, বরং একটি পরিবারকে একত্রিত করার প্রতীক বটে। চলচ্চিত্রটির সঙ্গীত পরিচালনা করেছেন এম হামিদ এবং গীত পরিচালনা করেছেন ফয়াজ হাশমি। গানগুলোতে মালা আহমেদ রুশদি এবং মুনির হুসাইন কণ্ঠ দিয়েছেন। গানগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো খোদা খোদা কি কসম, বড়ি জাস রহি হো এবং রেহেম করওয়া শাহ